আবারও দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকলে অবাক, আমি জানি, কিন্তু অবাক হওয়ার কিচ্ছু নাই। হঠাৎ এমন কথা বলছি তাই তো অবাক। প্রিয় দর্শক, কথাটি বলেছেন তার ছেলে জয়। আসলেও কি শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে বা আসার কি ক্ষমতা আছে বর্তমানে তার? চলুন বিস্তারিত আপনাদেরকে জানাই। তো সবাইকে বলবো ভাই, নিউজটি সম্পূর্ণ শুনবেন এবং পারলে শেয়ার করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজ শুরু করি। আর সবাইকে বলবো নাসির অফিসিয়াল এই পেজটা দয়া করে আপনারা ফলো করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজে চলে যাই। বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হলেই শেখ হাসিনা ফিরে আসবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার আটই আগস্ট পিটিআইকে টেলিফোন দেওয়া একান্ত সাক্ষাৎকারে একথা জানান সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে চলমান অস্থিরতা সৃষ্টির পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইকে দায়ী করেন জয়। তিনি বলেন, ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন, তবে একজন সক্রিয় রাজনীতিবিদ হিসাবে ফিরবেন কিনা এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। জয় বলেন, শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনোই বাংলাদেশের মানুষকে ছেড়ে যাবে না, আওয়ামী লীগের কাউকেই ত্যাগ করবে না। এ সময় শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান জয়। এক প্রশ্নের জবাবে জয় বলেন, এটা সত্যি যে আমি বলেছিলাম শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে না, কিন্তু গত দুই দিনে সারা দেশে আমাদের নেতাকর্মীদের উপর লাগাতার হামলার কারণে অনেক কিছু বদলে গেছে। এখন আমরা আমাদের জনগণকে নিরাপদ রাখতে যা যা করা দরকার তা করতে যাচ্ছি। আমরা তাদের একা ছেড়ে যাব না। তিনি বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম একটি প্রাচীনতম রাজনৈতিক দল, তাই আমরা বাংলাদেশের জনগণের কাছ থেকে দূরে সরে যেতে পারি না। গণতন্ত্র পুনরুদ্ধার হলে তিনি অবশ্যই বাংলাদেশে ফিরে যাবেন। প্রসঙ্গত, ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে গত সোমবার পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তিনি স্বল্প সময়ের জন্য আশ্রয় নিয়েছেন বলে জানিয়েছেন ভারত। দিল্লি থেকে শেখ হাসিনা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য আশ্রয়ের জন্য আবেদন করেও প্রত্যাখ্যান হয়েছেন। দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য হিন্দু গত মঙ্গলবার জানিয়েছে, শেখ হাসিনা এখন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ফিনল্যান্ডে আশ্রয়ের খোঁজ করছেন। হিন্দু আরও জানিয়েছেন, শেখ হাসিনা যুক্তরাজ্যের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে আনুষ্ঠানিক আবেদন করেছেন, তবে সেখানে তার আশ্রয় পাওয়ার সম্ভাবনা নেই। যদিও হাসিনার বোন শেখ রেহানা যুক্তরাজ্যের নাগরিক এবং তার মেয়ে টিউলিপ সিদ্দিক সেকেন্দার ক্ষমতাসীন দলের সংসদ সদস্য এবং জুনিয়র মন্ত্রী। উল্টো যুক্তরাজ্যের বর্তমান সরকার হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্তের জন্য চাপ দিতে পারে বলেও জানিয়েছেন দেশটির এ সরকারি কর্মকর্তা। প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের কি মনে হচ্ছে, শেখ হাসিনা কি বাংলাদেশে আবারও আসতে পারবে? যেই কাজগুলো করে গেছে এক এক করে যেগুলো ফাঁস হচ্ছে, তাতে কি শেখ হাসিনা বাংলাদেশে আবারও ফিরতে পারবে, বা ফিরলেও তার পরিস্থিতি কি হবে? জয় বলেছেন, আমার মা শেখ হাসিনা বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে ছেড়ে পালিয়ে থাকবেন না, পালিয়ে যাবেন না, যেতে পারেন না। এদিকে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা, বড় বড় টপ লেভেলের নেতা, তারা তো অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। সবচাইতে বিপদগ্রস্ত হয়েছেন পাতি নেতারা। এলাকা বা একটা অঞ্চলে যে সমস্ত পাতি নেতা ছিল, যেমন মনে করেন যে আপনার গ্রামের মধ্যে একটা সমস্যা হলো, দেখবেন যে আপনাকে আরো চাপ সৃষ্টি করবে এলাকার পাতি নেতা। তো এরকমই অনেক নেতা কিন্তু গোটা বাংলাদেশে রয়ে গেছে। তারা তো আর অত বড় বড় নেতা না ভাই, শুধু তারা একটা গ্রামের মধ্যে মাথা উঁচু করে সবাইকে ধমক দিয়ে চলার চেষ্টা করেছে। তো তারাই আজকে সবচাইতে বেশি বিপদের সম্মুখীন হয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, সবগুলো তথ্য আপনারা শুনলেন, শেখ হাসিনার ছেলে জয় যে কথাগুলো বলেছেন, তা আপনাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের নাসির অফিসিয়াল এই পেজটা আপনারা দয়া করে ফলো করবেন প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। যারা করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।